আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে হচ্ছে তোমাদের সামনে আমি একটি অতি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে অষ্টম অধ্যায়ের জ্যামিতি। হ্যাঁ, তো আমরা আজকে এটা সলভ করব। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আসছিল। এটা হচ্ছে তোমার রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে আসছিল। হ্যাঁ, দেখো তো এখানে কি বলা আছে দেখো, একটা চিত্র দেয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে বলা আছে চিত্রে ও কেন্দ্র এবং এস কিউ কোণ পি এস আর এর সমদ্বিখণ্ডক। এই দেখো এস কিউ, ঠিক আছে, এস থেকে কিউ পর্যন্ত, ঠিক আছে, এস কিউ, এই যে সরল রেখাটা এটা হচ্ছে কোণ পি এস আর, অর্থাৎ কোণ এস, কোণ এস কে আমরা কিভাবে বলবো পি এস আর। এই পি এস আর এর সমদ্বিখণ্ডক মানে এটাকে সমানভাবে দ্বিখণ্ডিত করেছে। যদিও আমার চিত্রে এটাকে একটু ছোট মনে হচ্ছে, এটাকে একটু বড় মনে হচ্ছে, কিন্তু প্রশ্নে বলে দিয়েছে, হ্যাঁ তোমরা বুঝে নিও। তারপর দেখো ক নং কি বলছে, এস ও ও কিউ। দেখো এস ও কিউ সমরেখ হলে কোণ এস পি কিউ, কোণ এস পি কিউ এর মান নির্ণয় করো। এই যে দেখো এস পি কিউ এর মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ পি কোণের মান নির্ণয় করতে বলতেছে। হ্যাঁ, যদি আবার বলে দিছে এস ও কিউ যদি সমরেখ হয়, দেখো আমি তোমাদেরকে সাধারণভাবে বুঝিয়ে নিই যে এস কিউ সমরেখ, দেখো এটা কেন্দ্রগামী, এস কিউ সরলরেখাটা কেন্দ্রগামী, তাহলে এটা এই বৃত্তটাকে সমানভাবে দুইটা ভাগে ভাগ করেছে না, তাহলে এস কিউ রেখার ওই পাশ হচ্ছে বৃত্তের অর্ধাংশ এবং এই পাশ হচ্ছে বৃত্তের অর্ধাংশ। আমরা জানি অর্ধবৃত্তস্থ একটা ত্রিভুজের একটা বৃত্তে যে কোণটা হয় সেটা নব্বই ডিগ্রি হয়। অর্ধবৃত্তস্থ বৃত্তের অর্ধ, দেখো এই যে অর্ধেক বৃত্ত, এই অর্ধেক বৃত্তের ভিতরে তুমি যে কোনো যেভাবেই হোক একটা যদি তোমরা কোণ আঁকো তাহলে সেই কোণটা হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ হবে, ঠিক আছে। এ দেখো আমি একটু এখানে দেখাচ্ছি, ধরো এটা একটা বৃত্ত, এখন আমি এটাকে অর্ধবৃত্তস্থ করলাম। এখন এখানে আমি যেখানেই কোণ আঁকবো, যদি যে এখানে আঁকি তারপরেও এটা হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। যদি আমি এখানে আঁকি তারপরেও এটা কি নব্বই ডিগ্রি, ঠিক আছে। এখন দেখো এটা আমরা সমাধান করব, ঠিক আছে। তো প্রশ্নটা আমরা একটু দূরে সরিয়ে রাখি। দেখো আমরা কোন অংশ সমাধান করছি, হ্যাঁ দেখো ক সমাধান করছি, এস ও কিউ সমরেখ, শর্ট করে করব। হ্যাঁ, এস ও কিউ সমরেখ, এস ও কিউ সমরেখ অর্থাৎ অর্থাৎ এস ও কিউ একটি সরল রেখা। দেখো এস ও কিউ একটা কি সরল রেখা, এস ও কিউ একটি সরল রেখা, একটি সরল, দেখো এস ও কিউ একটি সরল রেখা। এস কিউ সরল রেখাটি ও বিন্দুগামী হওয়ায়, দেখো এই দেখো এই এস কিউ সরল রেখাটি ও বিন্দু দিয়ে চলে গেছে। হ্যাঁ, এটা আমরা লিখে নিচ্ছি আর কি, এটা তোমাদেরকে আগে কিন্তু বোঝানো হয়েছে। হ্যাঁ, এস কিউ সরল রেখাটি, এস কিউ সরল রেখাটি, দেখো এস কিউ সরল রেখাটি ও বিন্দুগামী হওয়ায়, ও বিন্দুগামী হওয়ায়, একটু ভালোভাবে বোঝো, ও বিন্দুগামী হওয়ায় কি হয়েছে, বৃত্তটির ব্যাস কত, এস কিউ। ঠিক আছে, দেখো ও বিন্দুগামী হওয়ায় এস কিউ হলো বৃত্তটির ব্যাস। এটা আমরা লিখে দিব যে বৃত্তটির ব্যাস হবে এস কিউ, বৃত্তটির ব্যাস হবে এস কিউ। দেখো বৃত্তটির ব্যাস হবে এস কিউ। ঠিক আছে, তারপর দেখো অতএব আমরা সরাসরি লিখে দেবো এখন। দেখো অতএব কোণ S P Q, S P Q, এই দেখো কোণ এস পি কিউ একটি অর্ধবৃত্তস্থ কোণ। দেখো অতএব এস পি কিউ অর্ধবৃত্তস্থ কোণ, সরাসরি লিখে দিলাম অর্ধবৃত্তস্থ কোণ। ঠিক আছে, তাহলে সুতরাং কোণ এস পি কিউ, দেখো কোণ এস পি কিউ সমান কত, এক সমকোণ, এক সমকোণ। তোমরা এদিকে সাইড নোট দিতে পারো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। আচ্ছা দিয়ে দিচ্ছি, দেখো অর্ধ বৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা সব সময়, হ্যাঁ, অর্ধবৃত্তস্থ কোণ কি হবে? এক সমকোণ হবে। তাহলে এখানে এক সমকোণের জায়গায় আমরা কি লিখতে পারি? নাইনটি ডিগ্রি। বুঝতে পেরেছ? সুতরাং নির্ণয় কোণ এস পি কিউ ইকুয়াল হচ্ছে নাইনটি ডিগ্রি। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা ক নং বুঝতে পেরেছ। এখন দেখো, এখন আমরা খ নং প্রশ্নটির সমাধান করব। দেখো খ নংয়ে কি বলা আছে? খ নংয়ে বলা আছে প্রমাণ করো যে কোণ পি এস আর প্লাস কোণ পি কিউ আর সমান একশো আশি ডিগ্রি। দেখো পি এস আর, এই যে পি এস আর, কোণ পি এস আর এবং হচ্ছে কোণ P Q R, P Q R সমান একশো আশি ডিগ্রি। হ্যাঁ, আমরা দেখো সাধারণভাবে তো বুঝে গেলাম, যেহেতু এটা হলো দুই পাশে দুইটা অর্ধ অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এস পি কিউ আমরা ক নংয়ে পেলাম কি, এস পি কিউ হচ্ছে নাইনটি ডিগ্রি, মানে পি কোণটা নাইনটি ডিগ্রি, তাহলে এটাও তো অর্ধবৃত্তস্থ, তাহলে এটাও নাইনটি ডিগ্রি। তো নাইনটি নাইনটি কত? এখানে একশো আশি। আমরা জানি এটা একটা চতুর্ভুজ, চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে অবশ্যই কোণ এস এবং কোণ কিউ, কোণ এসকে আমরা বলবো পি এস আর এবং কোণ কিউ কে বলবো পি কিউ আর সমান কি হবে? একশো আশি ডিগ্রি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা তো এখন আমাদের প্রমাণ করতে হবে, তাই না? দেখো এখন আমরা এটা প্রমাণ করব। দেখো খ নং আমরা এখন প্রমাণ করব, খ সমাধান করছি। হ্যাঁ, একটু মনোযোগ দাও। দেখো আমরা লিখব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ আর এস একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। এটা আমরা একটু লিখে নিব। হ্যাঁ, দেখো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ আর এস, এই যে দেখো পি কিউ আর এস একটি বৃত্ত, পি কিউ আর এস একটি কি? একটি বৃত্ত, সরি একটি চতুর্ভুজ। দেখো একটি চতু চতুর্ভুজ, এটা কি একটি চতুর্ভুজ। তাহলে কি লিখলাম? মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ আর এস একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। অন্তর্লিখিত বলে লিখি নাই, হ্যাঁ দেখো এখানে লিখে দিচ্ছি অন্তর্লিখিত, অন্তর্লিখিত চতুর্ভুজ এর কোণ পি এস আর, এই যে দেখো কোণ পি এস আর, পি এস আর, ঠিক আছে, কোণ পি এস আর এর সমদ্বিখণ্ডক, এটা কিন্তু প্রশ্নে বলা আছে পি এস আর এর, দেখো এই যে দেখো প্রশ্নে বলা আছে এই যে পি এস আর এর সমদ্বিখণ্ডক, তাহলে পি এস আর এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক কি এস কিউ, ঠিক আছে? এবং এস কিউ সরলরেখাটি, এস কিউ সরলরেখাটি ও বিন্দুগামী, দেখো ও বিন্দুগামী, ও বিন্দুগামী, বুঝতে পেরেছ? এখন আমাদের প্রমাণ করতে হবে যে এটা লিখব। দেখো প্রমাণ করতে হবে যে কোণ পিএসআর, এই যে দেখো লেখা আছে পিএসআর, কোণ পিএসআর প্লাস কোণ হচ্ছে পি কিউ আর ইকুয়াল একশত আশি ডিগ্রি। এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আমরা প্রমাণ করব। দেখো প্রমাণটা খুব ইজিভাবে আমরা করব, আমরা দাব দিব না, সরাসরি করে ফেলবো। হ্যাঁ দেখো প্রমাণ, প্রমাণটা দেখো, পি কিউ আর চাপ, তোমরা চাপ বোঝো তো না, একটু ডেকে দিই। দেখো এখানে হচ্ছে পি কিউ আর চাপ, এই যে পি কিউ আর এটাকে যদি আমরা চাপ ধরি তাহলে পি কিউ আর এর কেন্দ্রস্থ কোণ কোনটি? দেখো পি কিউ আর চাপের উপর তোমরা অবশ্যই জানো যে চাপ কি, পি থেকে আর পর্যন্ত যে পরিধির অংশ এটাকে বলে চাপ। যেহেতু কিউ আছে তাই আমরা কিউ নিয়ে বলতেছি। পি কিউ আর চাপের উপর এই যে পি ও আর হচ্ছে কেন্দ্রস্থ কোণ, পি ও আর হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং এই চাপের উপরই বৃত্তস্থ কোণ হচ্ছে পি এস আর। ঠিক আছে, পরিধির সাথে যেটা থাকে সেটা হলো বৃত্তস্থ কোণ, কেন্দ্রে যেটা উৎপন্ন হয় সেটা হলো কেন্দ্রস্থ কোণ, এবং এই চাপের উপর যখন হবে তখন উপর দিকে যাবে। ঠিক আছে, এটা হলো কেন্দ্রস্থ কোণ এবং এটা হলো বৃত্তস্থ কোণ। যখন আমরা পি কিউ আর চাপ ধরব তাহলে এটা আমরা লিখে নিব সরাসরি, পি কিউ আর চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পি কিউ আর, দেখো পি কিউ আর চাপের উপর দণ্ডায়মান, দেখো দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কি হবে তোমরাই বলো। এখানে পি কিউ আর চাপের উপর কেন্দ্রস্থ কোণ হবে পি ও আর। ঠিক আছে, দেখো পি ও আর কেন্দ্রস্থ কোণ পি ও আর এটা সমান কি হবে? এটা সমান আমরা সরাসরি বৃত্তস্থ কোণ লিখে দিব পি এস আর। এখন তোমরা কি জানো যে একই চাপের উপর কেন্দ্রস্থ কোণ যত হয় তার অর্ধেক হয় বৃত্তস্থ কোণ?
তাহলে আমরা যেখানে কেন্দ্রস্থ কোণ লিখে ফেললাম, তাহলে বৃত্তস্থ কোণ তো এই পি ও আর এর অর্ধেক, কিন্তু আমরা তো চিহ্ন দিয়েছি সমান, তাহলে দুই পাশে সমান করতে হবে। যেহেতু P O R P O R হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটার অর্ধেক হচ্ছে পি এস আর, তাহলে সমান করতে হলে এই অর্ধেকের সাথে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে পি ও আর এর সমান হবে, অথবা এই পি ও আর কে দুই দ্বারা ভাগ করতে হবে, মানে হাফ পি ও আর নিতে হবে, সমান পি এস আর হবে। তাহলে হাফ নেওয়া ঝামেলা, আমরা পি এস আর যে অর্ধেক এটার সাথে দুই দ্বারা গুণ করে দিব, তাহলে আমাদের এটা সমান হয়ে যাবে পি এস আর। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো, ঠিক আছে? এখন এই যে একটা চাপ আমরা নিলাম পি কিউ আর চাপ, এখন আমরা আরেকটা চাপ নিব পি এস আর, ঠিক আছে? আবার দেখো, আবার সরি এখানে পি হবে, পি এস আর চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। দেখো এখন এদিক দিয়ে যখন আমরা চাপ ধরলাম পি থেকে আর পর্যন্ত, এস আছে তাই এস নিয়ে একসাথে ধরলাম, এই পরিধির অংশটাই হইল চাপ। এই পি এস আর চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই যে পি ও আর এইটুকু প্রবৃদ্ধ কোণটুকু, হ্যাঁ ওইটুকু হইল। যখন পি কিউ আর নিছো তখন কেন্দ্রস্থ কোণ হয়েছে এই দিকে, যেহেতু ওই দিকে এখন তোমার হচ্ছে চাপ, তাহলে ওই দিকে হবে কি তোমার কেন্দ্রস্থ কোণ পি ও আর। আমি এই প্রবৃদ্ধ কোণ লিখলাম না, আমি শুধু পি ও আর লিখতেছি, হ্যাঁ পি ও আর সমান, দেখো উপরেরটাও পি ও আর এটাও পি ও আর, কিন্তু এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তো এখানে কেন্দ্রস্থ যেহেতু পি এস আর হচ্ছে আমাদের কি বললাম চাপ, তাহলে এটা কেন্দ্রস্থ কোণ হলে বৃত্তস্থ কোণ হবে, এটা বৃত্তস্থ কোণ হবে পি কিউ আর, কি হবে পি কিউ আর। তাহলে এই কেন্দ্রস্থ কোণের থেকে এই পি কিউ আর অবশ্যই কি অর্ধেক, তাহলে সমান করতে চাইলে এটার সাথে দুই গুণ করতে হবে, তাহলে two P Q R, two গুণ পি কিউ আর। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো, ঠিক আছে? এখন আমরা শুধুমাত্র কি করবো জানো, এখানে যে কেন্দ্রস্থ কোণ আছে এই দুইটা কেন্দ্রস্থ কোণকে যোগ করব এবং দুইটা বৃত্তস্থ কোণকে যোগ করব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মান বের হয়ে যাবে। আমরা দেখো পরবর্তী পৃষ্ঠায় একটু চলে যেতে হবে আমাদেরকে। দেখো এখন আমরা ওই আগের দুইটাকে জাস্ট যোগ করে দিব, ঠিক আছে? দেখো এখন আমরা আগের দুইটাকে জাস্ট যোগ করে দিব। এখন ওই যে দেখো একটা ছিল পিওআর পিওআর প্লাস আরেকটাও ছিল কি প্রবৃত্ত কোণ পিওআর, পিওআর ইকুয়াল ছিল টু ইন্টু কোণ P S R plus two into কোণ পি কিউ আর, ঠিক আছে? বা দেখো এই যে পিওআর এবং হচ্ছে এখানে কি প্লাস পিওআর, এটা আমরা আরেকবার একটু লিখি, পিওআর না লিখলেও হতো, যেহেতু বা দিয়ে ফেলছি সমান দিলেই হতো শুধু। এখানে দেখো টু কমন নেওয়া যায়, টু যদি আমরা কমন নিয়ে থাকলো কি কোণ পি এস আর প্লাস কোণ হচ্ছে পি কিউ আর ইকুয়াল, দেখো একটু ভালো করে বোঝো, খুবই সহজ। দেখো এখানে হচ্ছে two P S R plus হচ্ছে পি কিউ আর, এখানে একটু তোমরা বোঝার চেষ্টা করো। হ্যাঁ, এই যে দেখো পি এস আর এবং পি কিউ আর যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ হওয়ার ফলে এই পি নাইনটি ডিগ্রি এবং আরও নাইনটি ডিগ্রি, তাহলে অবশ্যই এই দুইটা মিলেও কত হবে, এই দুইটা মিলে যেহেতু একশো আশি ডিগ্রি, তাহলে কোণ এস এবং কিউ কোণ এই কিউ মিলেও কি একশো আশি ডিগ্রি হবে। তাহলে এই দুইটা মিলে যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একশো আশি দুগুণ কত তিনশো, এই একশো এই দুইটা মিলে একশো আশি দুই গুণ করলে হবে তিনশো ষাট ডিগ্রি। ঠিক আছে, দেখো তিনশো ষাট ডিগ্রি আমি সরাসরি লিখে দিলাম, দুই ইন্টু একশো আশি ডিগ্রি লিখে নিতে পারতাম, আমি সরাসরি লিখে দিলাম। হ্যাঁ, এখন দেখো বা এই যে পি ও আর, এই পি ও আর সমান কি ছিল বলতো? পি ও আর সমান সমান ছিল টু ইন্টু পি এস আর, কি ছিল টু ইন্টু পি এস আর, আমরা এটা লিখবো টু ইন্টু কোণ পি এস আর প্লাস এই পি ও আর পরেরটা যে প্রবৃত্ত কোণ ছিল এখানে টু ইন্টু কি ছিল, এখানে ছিল এই যে two P Q R, two P Q R equal হচ্ছে তিনশত ষাট ডিগ্রি। বুঝতে পেরেছ? মানে এই পি ও আর এর মান এবং পি ও আর এর মান বসাইলাম। বা এখানে দেখো আমরা টু কমন নিব, তাহলে আমাদের থাকবে হচ্ছে কোণ P S R plus two common নেওয়া হয়েছে, তাহলে কোণ পি কিউ আর ইকুয়াল হচ্ছে তিনশত ষাট ডিগ্রি। তারপর দেখো বা কোণ পি এস আর প্লাস হচ্ছে কোণ পি কিউ আর ইকুয়াল হচ্ছে এই যে দেখো তিনশো ষাট ডিগ্রিকে আমরা এই দুই গুণ আকারে ছিল এখানে এসে ভাগ করে দিব, তাহলে আমাদের সুতরাং কি থাকবে, সুতরাং কোণ পি এস আর যোগ কোণ পি কিউ আর ইকুয়াল হচ্ছে কাটাকাটি করলে একশত আশি ডিগ্রি। এটাই কিন্তু আমাদেরকে প্রশ্নে বলছে যে প্রমাণ করো যে কোণ পি এস আর প্লাস কোণ পি কিউ আর সমান একশো আশি ডিগ্রি। ঠিক আছে, এই দেখো আমরা প্রমাণ করে ফেলেছি। হ্যাঁ, কোণ পি, সুতরাং P S R plus P Q R সমান একশো আশি ডিগ্রি, আমরা জাস্ট এখানে লিখে দিব প্রমাণিত। দেখো এখানে লিখে দিব প্রমাণিত। আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, এখন আমরা গ নং প্রশ্নটি সমাধান করব। দেখো গ নংয়ে কি বলছে, গ নংয়ে বলছে প্রমাণ করো যে পি কিউ সমান কিউ আর। এটা তো আরো সহজ, দেখো শুধু বলছে পি কিউ সমান কিউ আর। আচ্ছা কেন দুইটা সমান হবে বলো তো?
কেন পি কিউ এবং পি কিউ আর সমান হবে? যেহেতু এটা সমদ্বিখণ্ডিত তাহলে অবশ্যই এই দুইটা সমান হবে, তাই না? আরও কথা আছে, যেহেতু এখানে কেন্দ্রস্থ কোণ সমান। আচ্ছা দেখো আমরা করব, করলে বুঝতে পারবা। হ্যাঁ দেখো আমরা গণং এখান থেকে শুরু করছি, গণংটা এখান থেকে শুরু করছি। দেখো গ সমাধান, দেখো আমরা একটু লিখে নিব যে মনে করি মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, সরি এখানে বৃত্ত হবে, হ্যাঁ কেটে দিলাম। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ আর, দেখো পি কিউ আর এস একটি কি, এই যে পি কিউ আর এস একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, এটা আরেকবারও লিখে নিছিলাম, হ্যাঁ চতুর্ভুজ, অন্তর্লিখিত চতুর্ভুজ, এবং দেখো এবং কোন পি এস আর, কোন পি এস আর ভালো করে বোঝো, এবং কোন পি এস আর এর সমদ্বিখণ্ডক, কোন পি এস আর এর সমদ্বিখণ্ডক, এটা প্রশ্নে দেওয়া আছে এস কিউ, তাই না, এস কিউ। এখন প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে দেখো প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, পি কিউ সমান পি কিউ সমান কিউ আর, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? ভালো করে দেখো, এটাকে প্রমাণ করতে হবে। এখন আমরা প্রমাণ করব। দেখো প্রমাণ, প্রমাণ, তাহলে দেখো প্রমাণ আমরা কিভাবে করব। এখানে আমরা যেহেতু আমাদেরকে বলছে যে প্রমাণ করো যে পি কিউ সমান কিউ আর, তাহলে পি কিউ চাপ নিব এবং কিউ আর চাপ নিব। পি কিউ চাপের উপর যদি আমাদের কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ দেখাবো, এবং এখানেও কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ যদি সমান হয় তাহলে অবশ্যই পি কিউ সমান কিউ আর হবে। কেন্দ্রস্থ কোণ সমান হলেই তো সমান হয়ে যাবে, তাই না? দেখো প্রমাণ, পি কিউ চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ আমরা লিখব যে পি কিউ চাপের উপর, পি কিউ চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, সুন্দর করে বুঝো, পি কিউ চাপের উপর, এই দেখো দেখা যাচ্ছে তোমাদের অবশ্যই, দেখো এই যে পি কিউ, দেখো এই যে পি কিউ, পি কিউ চাপের উপর দুইটা কোণ আছে কিন্তু, একটা হলো এই যে কেন্দ্রস্থ কোণ এইটা, আর একটা হলো এই যে বৃত্তস্থ কোণ পি এস কিউ। তাহলে কেন্দ্রস্থ কোণ হলো পি ও কিউ, দেখো কোণ কেন্দ্রস্থ কোণ পি ও কিউ, এই যে দেখো পি কিউ এর মধ্যে কিন্তু পি ও কিউ কেন্দ্রস্থ কোণ, এবং বৃত্তস্থ কোণ দেখো নিচে লিখি, এবং বৃত্তস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ হচ্ছে পি এস কিউ, সুন্দর করে দেখো পি এস কিউ, এই যে বৃত্তস্থ কোণ পি এস কিউ, ঠিক আছে, পি কিউ চাপের উপর, এই যে পি থেকে কিউ পর্যন্ত চাপ, বুঝতে পেরেছ? এখন এটা হইলে তাহলে এখানে সুতরাং কি হবে, সুতরাং কোণ P S Q, P S Q, বলছিলাম যে একই চাপের উপর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, মানে ডাবল হয়, অর্থাৎ পি এস কিউ যত আছে তার দ্বিগুণ আছে পি ও কিউ। তাহলে পি এস কিউ যত আছে এটা তো পি ও কিউ এর অর্ধেক আছে, তাহলে পি ও কিউ কে অর্ধেক করতে হবে, তাহলে হাফ কোণ পি ও কিউ নিব। এখানে কিন্তু পি এস কিউ এর সাথে যদি আমরা দুই দিতাম গুণ তারপরেও হতো, হ্যাঁ ওইভাবে দিলেও হবে, কারণ হচ্ছে পি এস কিউ হচ্ছে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে এটার সাথে দুই দিলে এটা সমান হয়ে যাবে, অথবা এটাকে ভাগ করলে দুই দেওয়া, এটা কিন্তু ভাগ করা হলো দুই দ্বারা, এটাকে যদি এখন ওয়ানের সাথে গুণ করি তাহলে কিন্তু নিচে টু চলে আসবে, বুঝতে পেরেছ? এখন এইভাবে এখন আমরা কিউ আর কোণ ধরবো, বুঝতে পারছো? দেখো একইভাবে কিউ আর চাপের ক্ষেত্রে পাই, একইভাবে দেখো একইভাবে এখন কিউ আর চাপ নিব, হ্যাঁ কিউ আর চাপের ক্ষেত্রে পাই, দেখো একটু সুন্দর করে বুঝো। এখন পি কিউ চাপের উপর যেহেতু পি ও কিউ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, পি এস কিউ হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে কিউ আর চাপের উপর কি হবে, আর ও কিউ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এস কিউ হচ্ছে বৃত্তস্থ কোণ, তাই না? তাহলে আর এস কিউ হলো কেন্দ্রস্থ কোণ, তাহলে আমরা লিখতে পারি এখানে যে একইভাবে কিউ আর চাপের ক্ষেত্রে পাই কোণ আর এস কিউ সমান হাফ আর ও কিউ, এখানে লিখি, হ্যাঁ দেখো এখানে লিখি পাই কোণ R S Q, R S Q সমান কেন্দ্রস্থ কোণ অর্ধেক, কেন্দ্রস্থ কোণ যেহেতু দ্বিগুণ তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করতে হবে, কোণ আর ও কিউ, দেখো আর ও কিউ, তো এইটা একটা লাইন, এটা একটা লাইন, ঠিক আছে? এখন আমরা কি করব বলো তো? এখন হচ্ছে আমরা জাস্ট এই যে পি এস কিউ সমান আর এস কিউ নেব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে।
যেহেতু এই এই যে দেখো পি এস আর কোণের সমদ্বিখণ্ডক খণ্ডক হচ্ছে P S Q S Q, তাহলে এই লাইনটা তোমরা লিখে নিতে পারো যে পি এস আর এর সমদ্বিখণ্ডক এস কিউ, এটা লিখে নিতে পারো, আবার না লিখলেও হবে, ঠিক আছে। তো আমি এটাকে তোমাদেরকে হচ্ছে কোথায় করে দেখাবো, দেখো এখানে করে দেখাই, হ্যাঁ এখান থেকে এখানে করে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে আমি একটু টান দিয়ে নেই, টান দিয়ে নিলাম। দেখো আমরা এখন জাস্ট লিখব যে পি এস আর এর সমদ্বিখণ্ডক এস কিউ, যেহেতু দেখো লিখে নিই, যেহেতু যেহেতু এই যে পি এস আর কোণ পি এস আর এর সমদ্বিখণ্ডক, দেখো সমদ্বিখণ্ডক এস কিউ, সমদ্বিখণ্ডক কি এস কিউ, ঠিক আছে। সুতরাং সুতরাং তাহলে দুই পাশ সমান, দুই পাশ কি হবে, এই পাশ এই পাশ কি সমান, তাহলে আমরা লিখতে পারি পি এস কিউ সমান হচ্ছে আর এস কিউ। যেহেতু পি এস আর কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এস কিউ, তাহলে অবশ্যই এই পাশ আর এই পাশ দুইটা কোণ কি সমান, আর দুইটা কোণ যখন সমান হবে পি কিউ সমান কিউ আর হবে। এটাই আমরা এখন লিখব যে সুতরাং পি এস কিউ কোণ পি এস কিউ ইকুয়াল হচ্ছে কোণ দেখো আর এস কিউ, এই যে পি এস কিউ সমান হচ্ছে R S Q, R S Q, ঠিক আছে। বা এখন আমরা পি এস কিউ যে পেলাম, পি এস কিউ সমান কি হাফ, পি এস কিউ সমান হাফ পি ও কিউ, দেখো পি এস কিউ সমান হচ্ছে হাফ পি ও কিউ, যেহেতু আমাদেরকে পি কিউ বের করতে হবে তাহলে এটাই লিখতে হবে ইকুয়াল এই যে R S Q, R S Q এটা সমান কি পেয়েছিলাম, এই যে দেখো এখানে আর এস কিউ সমান হচ্ছে হাফ আর ও কিউ, তাহলে আমি লিখবো হাফ আর আর এস কিউ সমান হার হাফ দেখো R O Q, R O Q, ঠিক আছে। বা এখন আমরা উভয় পক্ষ থেকে কি করব, এই হাফ হাফ বাদ দিয়ে দিব, তাহলে কি থাকবে কোণ পি ও কিউ ইকুয়াল থাকবে হচ্ছে এখানে কোণ আর ও কিউ, বা এই যে পি ও কিউ সমান যদি আর ও কিউ হয়, পি কিউ চাপের উপর এবং কিউ আর চাপের উপর দ্বন্দ্বায়মান, পি কিউ চাপের কেন্দ্রস্থ কোণ হচ্ছে পি ও কিউ এই যেটা, এবং কিউ আর চাপের কেন্দ্রস্থ কোণ হচ্ছে আর ও কিউ, যেহেতু দুইটা সমান তাহলে অবশ্যই পি কিউ সমান কিউ আর, তাই না? তাহলে কি হবে, বা আমরা লিখতে পারি এইভাবে চাপ পি কিউ সমান চাপ কিউ আর, ঠিক আছে। কেন্দ্রস্থ কোণ চাপের সমানুপাতিক, এটা তোমরা লিখে দিতে পারো। এই যে কেন্দ্রস্থ কোণ চাপের সমানুপাতিক, সমানুপাতিক দেখে কেন্দ্র দুইটা সমান হয়েছে, হ্যাঁ, সুতরাং পি কিউ সমান কিউ আর প্রমাণিত। কি লিখবো এখানে, প্রমাণিত, ঠিক আছে। এখানে লিখে দিতে পারো কেন্দ্রস্থ কোণ চাপের সমানুপাতিক, দেখো কেন্দ্রস্থ কোণ চাপের সমানুপাতিক, দেখো চাপের সমানুপাতিক, সমানুপাতিক। বুঝতে পেরেছ? আশা করি তোমরা এই পর্যন্ত অবশ্যই বুঝতে পেরেছ। তোমাদের যদি তোমাদের যেহেতু কালকের দিন পরের দিন হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা, কঠিন একটি পরীক্ষা, তাই না? তোমরা অবশ্যই ভালোভাবে প্রিপারেশান নেবে এবং তোমাদের কোথাও যদি এমসিকিউ অথবা তোমাদের কোনো সৃজনশীলে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি তোমাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। তোমরা অবশ্যই ভালোভাবে প্রিপারেশান নেবে, ভালোভাবে প্রস্তুত প্রস্তুতি নেবে যেন তোমাদের গণিত পরীক্ষাটা ভালো হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।